আজকে আমরা নিউ ইয়র্কের কুইন্স হিল সাইড এরিয়াতে এসেছি। আর এখানে ফলের পরশা বসে বসানো হয়েছে। দেখতে পাচ্ছি তরমুজ, ক্যান্ডালিন, জাম্বুরা, ক্যান্ডেলিন এবং অনেকগুলো পেঁপে, পাকা পেঁপে একেবারে পেকে হলুদ হয়ে আছে। পাশে কিছু ফুলকপি এখানে সারিবদ্ধভাবে কতগুলো রাখা হয়েছে। আম, পেয়ারা, অরেঞ্জ, পাইনাপেল। এখানেও খুব সুন্দর কিছু পেয়ারা আছে দেখতে পেলাম। আপেলগুলো সাজিয়ে রাখা হয়েছে, এটাকে বেবি গালা আপেল বলে। অরেঞ্জ মিডিয়াম সাইজ, খুব সুন্দর অরেঞ্জ এখানে। এই অরেঞ্জগুলো একটু বড়, সানক্রিস্ট অরেঞ্জ। এবং ওই পাশটাতে আছে আরও কিছু কিছু ফল। তো আমরা নিউ ইয়র্কের হিল সাইডে সবচেয়ে জনপ্রিয় একটি super shop Mannan super market, Bangla কথায় যেটাকে বলে মুদি দোকান। আমরা আপনাদের আজকে মান্নান সুপার মার্কেটে রমজান উপলক্ষে ফলের সমারোহ দেখাবো। হিলসাইডের বসবাসকারী।